আমরা দেখেছি গত কয়েকদিন থেকে বারবার ভূমিকম্প হচ্ছে এবং আমাদের মনে একটা আতঙ্ক কাজ করছে এখনো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে এত বারবার ভূমিকম্প দিচ্ছেন, এটার কারণটা কি একটু বলতেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিন নাবিয়্যিল কারীম, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। আলহামদুলিল্লাহ, আজকের একটি সুন্দর প্রোগ্রামে আল্লাহ পাক আমাদেরকে কবুল করেছেন, সেজন্যে শুরুতেই মহান মাবুদের দরবারে শুকর আদায় করে নিচ্ছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সুন্দর পৃথিবীকে সাজালেন, এই ভূমণ্ডল নবমণ্ডল সুন্দর করে সাজালেন। আল্লাহ পাক মানুষকে সৃষ্টি করলেন সৃষ্টির সেরা জীব হিসাবে। আল্লাহ তাআলা মানুষকে সুখে রাখার জন্যে এই সুন্দর পৃথিবীকে সাজালেন, তাকে হায়াত দিলেন, তাকে সম্পদ দিলেন, তাকে সম্মান দিলেন, সব কিছু আল্লাহ তাআলা করলেন। আল্লাহ তাআলা চান না ভূমিকম্প দিয়ে এই জাতিকে ধ্বংস করে ধ্বংস করা হোক, এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চান না। আমরা এই যে জল এবং স্থলে যত বালা মুসিবত, দুঃখ, কষ্ট, ক্লান্তি, ভূমিকম্প, শিলাবৃষ্টি, অনাবৃষ্টি, এই যে দুর্যোগ, এইগুলি আমাদের দুই হাতের কামাই।
অর্থাৎ যেগুলোকে আমরা প্রাকৃতিক দুর্যোগ বলছি,
যেগুলিকে আমরা প্রাকৃতিক দুর্যোগ বলছি, এগুলি আমাদের দুই হাতের কামাই, পাপের ফসল।
পাপের ফসল,
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে খুব সুন্দর করে বলেছেন, ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। এই যে আমরা দেখতে পাচ্ছি ভূমিকম্প, দুর্যোগ, এই যে ভয়াবহ দুর্যোগ, এগুলি আমাদের দুই হাতের কামাই, এটি আমাদের পাপের ফসল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, প্রত্যেকটা মানুষ যদি তাকওয়াপূর্ণ জীবনযাপন করতেন, প্রত্যেকটা মানুষ যদি মসজিদে সেজদাওয়ালা হয়ে যেতেন, প্রত্যেকটা মানুষ যদি আল্লাহওয়ালা হয়ে যেতেন, তাহলে এই ভূমিকম্প, এই অনাবৃষ্টি, শিলাবৃষ্টি আল্লাহ পাক দিতেন না। কারণ আল্লাহ পাক চান প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা জীব ভালো থাকুক।
আর আল্লাহ তাআলা আমাদের অসংখ্য গুনাহ এমনি মাফ করে দেন। আমাদের প্রত্যেকটা মুহূর্তের হিসাব রব্বে কারিমের দরবারে দিতে হবে। পৃথিবীর কেউ দেখে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখছেন আমি কোথায় গিয়ে কোন কাজটি করছি, কোথায় গিয়ে কোন অপরাধ আমি করছি, এটি পৃথিবীর কেউ দেখেন না, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই অবশ্যই দেখেন। মাঝে মধ্যে এই সমস্ত ভূমিকম্প, ভূমিধস, তারপরে এরকম প্লাবন, বৃষ্টি, অনাবৃষ্টি, শিলাবৃষ্টি, এইগুলি দিয়ে বান্দাকে আল্লাহ তাআলা পরীক্ষায় ফেলে দেন। এই পরীক্ষা থেকে আমাদেরকে উত্তীর্ণ হতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ তাআলা আমাদেরকে চাকরি দিয়ে চাকরি নিয়ে, ফসল দিয়ে ফসল নিয়ে, হায়াত দিয়ে হায়াত নিয়ে আমাদেরকে আল্লাহ তাআলা পরীক্ষায় ফেলে দিবেন। এই পরীক্ষায় ফেলে দেওয়ার পরে আমাদের করণীয় হচ্ছে সবরে জামিল হওয়া, ধৈর্য ধারণ করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াবাশশিরিস সাবিরিন, সবরকারীদের সাথেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আছেন। আমাদেরকে মনে রাখতে হবে, সবরের মাধ্যমে শুধু আল্লাহ তাআলা আমাদের সাথেই আছেন না, আমাদেরকে আল্লাহ তাআলা অনেক পুরস্কার ঘোষণা করেছেন। আমরা যদি ঈমান ঠিক রেখে নেক কাজ করে আমরা যদি সবরে জামিল হতে পারি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক বড় বড় পুরস্কার দুনিয়াতেও রেখে দিয়েছেন, আখিরাতেও রেখে দিয়েছেন। হযরত লোকমান আলাইহিস সালাম তার কলিজার টুকরা সন্তানকে এই ওসিয়া করেছিলেন, এই নসিহত করেছিলেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ ওয়া'মুর বিল মারুফ ওয়ানহা আনিল মুনকার ওয়াসবির আলা মা আসাবাক। কত সুন্দর কথা।
আল্লাহু আকবার,
আল্লাহ তাআলা তার কথাকে কোরআনুল কারীমের মধ্যে সূরা লোকমানে কোট করেছেন। লোকমান তিনি বলছেন, তার কলিজার টুকরা সন্তানকে বলছেন, হে আমার প্রিয় পুত্র, হে আমার প্রিয় বৎস, তুমি নামাজ কায়েম করো, তুমি নামাজ প্রতিষ্ঠা করো, তুমি যাকাত।
কি চমৎকার শিক্ষা।
কি চমৎকার শিক্ষা। আকিমিস সালাহ ওয়া'মুর বিল মারুফ ওয়ানহা আনিল মুনকার, আর সৎ কাজের আদেশ করো। সৎ কাজ তুমি নিজে করো এবং সৎ কাজের আদেশ করো, নিষেধ থেকে তুমি বিরত থাকো আর অপরকেও নিষেধ করো, আর বিপদে আপদে ধৈর্য ধারণ করো। কারণ সবর এমন একটা নিয়ামত, সবরের বৃক্ষটা হচ্ছে কাঁটাযুক্ত, কিন্তু ফলটা হচ্ছে অত্যন্ত সুস্বাদু, অত্যন্ত মিষ্টি। এজন্য প্রত্যেকটা মুসলিম নরনারীর কাজ হচ্ছে, যখন কোনো ভূমিকম্প, যখন কোনো টেনশন, যখন কোনো পরীক্ষা সম্মুখে এসে যায়, বান্দা যেন বেশি বেশি করে আল্লাহ তাআলার কাছে তওবা করে নেয়, খালেসভাবে তওবা করে নেয়। কারণ বান্দা যখন তওবা করে ফিরে আসবে, আল্লাহ রব্বুল আলামিন বান্দার প্রতি খুশি হয়ে যাবে। শুধু তাই নয়, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, মরুভূমিতে যদি কোনো ব্যক্তি তার আপন প্রিয় উট হারিয়ে ফেলে, উট হারানোর পরে এই মরু প্রান্তরে সে খুঁজতেছে খুঁজতেছে কোথাও পাচ্ছে না, দিনের পর দিন চলে গেল, ক্লান্তি এসে গেল, পরীক্ষা তার শুরু হয়ে গেল, কিন্তু হঠাৎ করে যখন তার হারানো উট পেয়ে ফেলে, এই লোকটি উট পাওয়ার পরে কত না খুশি হন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বান্দা যদি বিপদে পড়ে, আর বিপদ ছাড়াও যদি বান্দা তওবা করে আর আল্লাহ তাআলার কাছে ফিরে আসে, ওই উটের মালিকের চাইতেও আমার মালিক রব্বে কারিম আরশে আজিমের মালিক তার চেয়েও কোটি কোটি গুণ বেশি খুশি হয়ে থাকে।
জি, আল্লাহ বেশি খুশি হন। চমৎকার বলছিলেন।